প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 14 অধ্যায় অর্থাৎ সম্ভাবনা অধ্যায়ের 310 পৃষ্ঠার যে নমুনা ক্ষেত্রের বিষয়টা রয়েছে এটা নিয়ে আলোচনা করব, probabilty tree, এবং তার সাথে উদাহরণ 6-এর যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করব। তো আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে বলা হচ্ছে, আগেই বলা হয়েছে, কোনো পরীক্ষায় সম্ভাব্য ফলাফলগুলো নিয়ে যে ক্ষেত্র তৈরি করা হয় তাকে নমুনা ক্ষেত্র বলে। অনেক পরীক্ষায় নমুনা ক্ষেত্রের আকার বেশ বড় হয়। এইসব ক্ষেত্রে নমুনা বিন্দু গণনা করা এবং নমুনা ক্ষেত্র তৈরি করা সময় সাপেক্ষ, এমনকি ভুল হওয়ার সম্ভাবনাও থাকে। সেক্ষেত্রে আমরা এই probabilty tree, মানে একটা গাছের মতো, গাছের যেমন শাখা প্রশাখা থাকে, হ্যাঁ, সেরকম ভাবে আমরা নমুনা ক্ষেত্র তৈরি করতে পারি এবং সেখান থেকে আমরা সম্ভাবনা বের করতে পারি। তো এটাই আমরা উদাহরণ 6 আসলে শিখব। তো এখানে বলা হচ্ছে যে মনে করি দুইটি নিরপেক্ষ মুদ্রা একসাথে একবার নিক্ষেপ করা হলো। দুইটা কয়েন হচ্ছে যে নিরপেক্ষ মানে হচ্ছে যে যেখানে মানে কয়েনে যে হেড আর টেল থাকে সেই দুটোই যেন আছে এরকম। তো একবার নিক্ষেপ করা হলো দুইটা মুদ্রা। তো নমুনা ক্ষেত্রটি তৈরি করো। প্রথম মুদ্রায় হেড, যেটাকে আমরা শাপলা বলি, আর দ্বিতীয় মুদ্রায় টেল অর্থাৎ যমুনা বা অপর পক্ষটা যেটা থাকে আসার সম্ভাবনা নির্ণয় করো। তো এখানে প্রথমে এটা লিখতে হবে যে দুইটি মুদ্রা নিক্ষেপ পরীক্ষাকে দুই ধাপ হিসেবে বিবেচনা করা যায়। হ্যাঁ, এগুলো না লিখলেও হবে, আসলে ডাইরেক্ট অঙ্ক শুরু করলেও হয়, এটা বোঝানোর জন্য বলেছে। প্রথম ধাপে একটি মুদ্রা নিক্ষেপে দুইটি ফলাফল হেড অথবা টেল আসতে পারে। দ্বিতীয় ধাপে অপর মুদ্রা নিক্ষেপেও দুইটি ফলাফল হেড অথবা টেল আসতে পারে। পরীক্ষার মোট ফলাফলকে এই probabilty tree র সাহায্যে নিম্নভাবে দেখানো যায়। আমরা সরাসরি অঙ্কের এইখানে যেটা আছে এইভাবেই কিন্তু অঙ্কটা আমরা শুরু করতে পারবো। তো আমরা উদাহরণ 6 করছি। উদাহরণ 6। তো দেখো এখানে এইভাবে লিখতে হবে যে প্রথম মুদ্রার পিঠ, প্রথম মুদ্রার পিঠ, পিঠ মানে হচ্ছে যে তলটা থাকে। তো এইভাবে টান দিয়ে এইখান থেকে একটা শাখা বের হলো গাছের মতো ট্রি, এইখান থেকে একটা। তাহলে প্রথম মুদ্রার পিঠ কয়টা? দুইটা থাকে, একটা হচ্ছে হেড, এখানে আমরা লিখলাম হেড, আর এইখানে লিখলাম টেল। তারপরে এইখানে এসে আমরা যেটা করব, এই জায়গাটায় দ্বিতীয় মুদ্রার পিঠ, দ্বিতীয় মুদ্রার পিঠ। তো দ্বিতীয় মুদ্রায় দুইটা আছে, হেড আর টেল। হ্যাঁ, এইখান থেকে আমরা দুইটা শাখা বের করে দিলাম। এইখানে একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। ঠিক একইভাবে এই পাশেও দেখো, এই যে টেল, প্রথম মুদ্রার পিঠ ছিল টেল, এখানে এসে আমরা আরেকটা ঘর করব, এটা হচ্ছে দ্বিতীয় মুদ্রার পিঠ, দ্বিতীয় মুদ্রার পিঠ। তো এখানেও দ্বিতীয় মুদ্রার পিঠে আমরা এখান থেকে দুটা ঘর বের করে দেবো, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। এখন দেখো আমরা ফাইনাল জিনিসগুলো পাবো। এখানে বলা হয়েছিল যে দুইটা নিরপেক্ষ মুদ্রা একসাথে একবার নিক্ষেপ করা হলো। তো সেক্ষেত্রে আমরা এইখানে এরকম গোল গোল করে দেব নমুনা ক্ষেত্রগুলো, নমুনা বিন্দুগুলো। হ্যাঁ, তো এইখানে দেখো প্রথম মুদ্রার যে পিঠ আছে হেড ছিল একটা, আর দ্বিতীয় মুদ্রার পিঠেও কিন্তু হেড টেল দুটোই আছে। তো আমরা ধরলাম যে প্রথম মুদ্রার পিঠে হেড উঠেছে, দ্বিতীয় মুদ্রার পিঠেও হেড উঠেছে, তাহলে এটা এইচ এইচ, অর্থাৎ হেড হেড দুটোতেই। তারপরে এইভাবে ধরবো যে প্রথম মুদ্রার পিঠে হচ্ছে যে হেড উঠেছে আর দ্বিতীয় মুদ্রায় টেল উঠেছে, তার মানে এইখানে আমরা বলবো এইভাবে সিরিয়ালি করলে জিনিসগুলো ভুল হবে না, হেড টেল। তারপরে আমরা যদি এই পাশে আসি, প্রথম মুদ্রার পিঠে মনে করো যে আমরা কয়েনটা নিক্ষেপ করার ফলে টেল উঠেছে আর দ্বিতীয় মুদ্রায় উঠেছে হেড, তাহলে টেল হেড। আবার এইভাবে যদি বিবেচনা করি যে প্রথম মুদ্রার পিঠে উঠেছে টেল, অর্থাৎ যেটা যমুনা থাকে, আর দ্বিতীয় মুদ্রার পিঠে উঠেছে টেল, তাহলে টি টি। তাহলে এই হচ্ছে আমাদের, এটা যখন আমরা সেটের আকারে নেব, হ্যাঁ, এগুলোকে বলা হয় সম্ভাব্য নমুনা বিন্দু। তো আমরা এইভাবে লিখি যে সম্ভাব্য নমুনা বিন্দু। তো এই দুইটা দুইটা করে নিয়ে একটা করে বিন্দু, অর্থাৎ এইচ এইচ, তারপর একটা কমা এইচ টি, এই যে এটা নিলাম, তারপর টি এইচ, তারপর হচ্ছে টি টি। এগুলো হচ্ছে সম্ভাব্য নমুনা বিন্দু। আর নমুনা ক্ষেত্র মানে এটা সেটের মতো করে সেকেন্ড ব্র্যাকেটে নিলেই এটাকে আমরা বলবো নমুনা ক্ষেত্র। অতএব এখানে কোশ্চেনে কিন্তু নমুনা ক্ষেত্রটা চাওয়া হয়েছে, তাহলে নমুনা ক্ষেত্রটি এই জিনিসটাই আমরা দেখো সেটের মতো করে সেকেন্ড ব্র্যাকেটে নেব, এইচ এইচ, তারপর এইচ টি, তারপর টি এইচ, আর এরপর হচ্ছে টি টি। এটাকে বলা হয় নমুনা ক্ষেত্র। আচ্ছা, এখানে যেটা চাওয়া হয়েছে যে প্রথম মুদ্রায় এইচ এবং দ্বিতীয় মুদ্রায় টেল আসার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে এখানে দেখো নমুনা বিন্দু আছে আমাদের কয়টা, চারটা। তো আমরা এই কথাটা বলবো যে নমুনা বিন্দুর সংখ্যা কত, চারটি। এবং এই যে চারটা নমুনা বিন্দু আছে, তাহলে প্রতিবারে কিন্তু এই একটা করে প্রতিটা নমুনা বিন্দু আসার সম্ভাবনা কতটুকু আমরা সেটা বের করব। তাহলে দেখো এখানে নমুনা বিন্দুর সংখ্যা আছে 4, আর প্রতিটি, এটা একটা নমুনা বিন্দু, এটা একটা নমুনা বিন্দু, এটা একটা, এটা একটা, তাহলে প্রত্যেকটা আসার চান্স কিন্তু চারবারের মধ্যে একবার আছে। যেহেতু আমরা হচ্ছে যে দুইটা মুদ্রা একসাথে নিক্ষেপ করব, তাহলে এটাও আসতে পারে, এটা আসতে পারে, এটা আসতে পারে, এটা আসতে পারে, তাহলে চার ভাগের এক ভাগ। তাহলে প্রতিটি নমুনা বিন্দুর আসার সম্ভাবনা 1/4। তাহলে এই যে নিচে যে আমরা 4টা দিলাম এটা হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল, যেহেতু টোটাল নমুনা বিন্দু 4টা আছে। আর উপরে যেটা 1 দিলাম সেটা হচ্ছে ওই ঘটনার অনুকূল ফলাফল। হ্যাঁ, কেননা আমি যখনই দুইটা মুদ্রা একবার নিক্ষেপ করব তাহলে এটাও আসতে পারে, এটাও আসতে পারে, এটাও আসতে পারে, এটাও আসতে পারে, যে কোনো একটা আসতে পারে। অর্থাৎ এখানে অনুকূল সম্ভাব্য ঘটনা হচ্ছে 1, যার কারণে এটা। তো এইখানে যে কোশ্চেনে চাওয়া হয়েছিল যে প্রথম মুদ্রায় হেড, দ্বিতীয় মুদ্রায় টেল আসার সম্ভাবনা, তো এটা যেভাবেই চান, হ্যাঁ, প্রথম মুদ্রায় হেড, আর এই যে এইটা দেখো প্রথম মুদ্রায় হেড, দ্বিতীয় মুদ্রায় টেল, তাহলে এটা কিন্তু একবারই আসতে পারে, হয় এটা আসতে পারে, নাহলে এটা, নাহলে এটা, নাহলে এটা। তাহলে যদি অন্যভাবে কোশ্চেনটা করতো যে প্রথম দ্বিতীয় মুদ্রায় দুটোতেই হেড আসার সম্ভাবনা কত, তাহলে এই অ্যান্সারটাই কিন্তু হতো। অথবা যদি এটাও বলতো যে প্রথমটায় টেল, দ্বিতীয়টায় হেড আসার সম্ভাবনা, তাহলে এটাই অ্যান্সার হতো। যদি এটাও চাইতো যে দুটো মুদ্রাতেই টেল আসার সম্ভাবনা কত, তাহলেও কিন্তু একই অ্যান্সার হতো। তাহলে এখন আমরা বলবো যে অতএব প্রথম মুদ্রায় হেড ও দ্বিতীয় মুদ্রায় টেল আসার সম্ভাবনা, তাহলে এই প্রবাবিলিটি অফ হেড, প্রথমটা হেড, দ্বিতীয়টা টেল। তো অ্যান্সার আমরা আগেই পেয়ে গেছি যে এইটা উপরে হবে 1 আর নিচে হচ্ছে 4। তো এটাই কিন্তু এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এটি ছিল আমাদের উদাহরণ 6-এর আলোচ্য বিষয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।